প্রচন্ড শীতে ভাই অর্ধেক দামে নাকি comforter দিচ্ছেন?
ভাই একেবারেই অর্ধেক দামে comforter,
আচ্ছা, তার মানে এখন যারা কিনবে তারা কিন্তু প্রায় অর্ধেক দামে এবং ডেলিভারিও ফ্রি,
ডেলিভারিও ফ্রি পাবে, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, আজকে যেগুলো আমরা দেখাবো এগুলো কি কাপড়ের ভাই?
ভাই এইগুলো হচ্ছে আপনার টুইল ফেব্রিক্সের মধ্যে, একেবারে ক্লাসিক্যাল হোম স্টাইলের টুইল ফেব্রিক্স।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
আমি আপনাকে একটু দেখাই, লোগো মানে ট্যাগগুলো বোঝা যাচ্ছে না, আমরা ঢেকে দিই অবশ্য।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এখানে কিন্তু লেখা আছে home style, home style exclusive.
home style. আচ্ছা আচ্ছা
আপনারা যেখান থেকেই নেবেন হোম স্টাইল এক্সক্লুসিভ দেখে নেবেন। যদি কেউ হোম স্টাইল এক্সক্লুসিভ দেখে যদি আমার থেকে কম রেটে দেয়, আমি তাকে মানে comforter ফ্রি দেবো, গিফট করব।
আচ্ছা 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 আচ্ছা, ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ভেতরে কি ইউজ করেছেন?
দেখেন ভাই এই এপিসোডে ইউজ করা আছে আপনার সুপার সফট ফাইবার, টেন আউন্সের টেন আউন্সের সুপার সফট ফাইবার,
আচ্ছা আচ্ছা, কত আউন্সের ফাইবার? টেন আউন্সের ফাইবার ইউজ করা হয়েছে, রং কস কালার গ্যারান্টি আছে,
রং কস কালার গ্যারান্টি। ভাই টেন আউন্সের ফাইবার না ভাই, টেন আউন্সের super soft fibre.
Super soft fibre.
জি ভাই শুধু ফাইবার তো সিনথেটিক ফাইবার আছে, মাইক্রো ফাইবার আছে, প্লাস হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফাইবার আছে, ফেদারটা ফাইবার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের ফাইবার হয়ে থাকে। আচ্ছা, এটার দাম কত করে দিচ্ছেন বর্তমানে? অফার প্রাইসে কত দিচ্ছেন?
ভাই আমার অফার প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে থাকবে একটু ফ্ল্যাট পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। চাইলে আপনি কিন্তু ভাই আরেকটা বিষয়, অনেকেই আছে ম্যাচিং করে কমফোর্টের কাভার নিবে, একটা বেডশিট নিবে, দুটো বালিশের কাভার নেবে, একটা কোল বালিশের কাভার নেবে, তারাও কিন্তু এটার সাথে নিতে পারবেন, জাস্ট আলাদা আলাদা দাম দিয়ে।
আচ্ছা আচ্ছা, আলাদা দাম
আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু দামটা শুনে নেবেন, পাশাপাশি কিন্তু আপনি এটা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস পঁচিশশো টাকা।
জি জি।
কালারগুলো দেখাই আমরা।
আর যদি কেউ সরাসরি আসতে চান, যে সরাসরি আসবেন এসে দেখে নেবেন, সেই ক্ষেত্রে আমাদের ঠিকানা হলো ঢাকা Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই বা বসিলা RAB দুইয়ের কার্যালয় আছে, তার অপোজিটে ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনি, তার পিছনে আমাদের অফিস কমফোর্ট হ্যাভেন।
আচ্ছা,
সরাসরি এখানে আসবেন, দেখে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ওকে, এই পাশে আরো একটা কালার দর্শক, এই কালারটাও আপনারা দেখতে পারেন।
দেখেন খুবই সুন্দর
আর এগুলো ধোয়া যাবে।
ভাই, এইগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি ধুতে পারবেন। অনেকেই আছে যে একটু ধুইতে কষ্ট হবে বলে আপনি হয়তো একটা কাভার ইউজ করতে পারেন, আপনি কিন্তু সেম ফেব্রিক্সের সেম ডিজাইনের কাভারও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাভারও নিতে পারবেন, জাস্ট কাভারটা ধুয়ে ফেলবেন, তাহলে আর আপনার কষ্টটা কম হবে।
জি জি, কষ্টটা কম হবে ভাই।
আচ্ছা,
এটার ওজন আছে প্রায় সাড়ে তিন চার কেজি। তো আপনি যদি সাড়ে তিন চার কেজি আর উপরে ফেব্রিক্সটা যদি না না ভিজাইলে তিন গুণ হবে না, কারণ উপরে যে ফেব্রিক্সটা আছে ফেব্রিক্সটা ভিজাইলে ভারী হবে, কিন্তু ভিতরে যে ফাইবারটা আছে, হ্যাঁ ফাইবার তো পানি ধরবে না।
সাড়ে তিন থেকে চার কেজি, আবার ভিজাইলে এটা তিন গুণ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ভারী হবে। ও, ফাইবারটা তো কিন্তু পানি ধরবে না, পানি শুষে যাবে।
তো ধরেন সাড়ে তিন কেজি প্লাস ফাইবারটাও ভেজানোর পরে আর দুই কেজি বাড়বে, তো পাঁচ ছয় কেজি ওজনটা হবে এটার, বা সাত কেজি ওজন হবে।
আচ্ছা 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 হবে। আচ্ছা, তো সেক্ষেত্রে এখন আমরা আবারও বলছি অফার প্রাইসে মাত্র
দেখেন কিন্তু এই যে যদি এটা যদি কম্বল হতো, এটা ওজন হতো ভাই মিনিমাম তিন মণ।
হ্যাঁ তিন মন হয়ে যেত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবার বলছি সুন্দর সুন্দর comforter গুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন
আচ্ছা ওকে, এরপরে আরো একটা পার্পেল কালার দেখেন, খুবই চমৎকার।
দেখেন পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর ভাই।
আর সাইজটা কতটুকু ভাই এটা?
সাইজ থাকবে আপনার সাত ফিট বাই সাড়ে সাত ফিট, মানে চুরাশি বাই নব্বই ইঞ্চি। যদি কেউ ইঞ্চিতে আসেন আমার এক একটা সাইজ থাকবে চুরাশি বাই নব্বই ইঞ্চি।
চুরাশি বাই নব্বই ইঞ্চি, এই যে এটা লেখাই আছে।
ভাই আমি কিন্তু আরও একবার বলে দিই, আপনি দেখেন, এই দেখেন হোম স্টাইল এক্সক্লুসিভ, আপনি কিন্তু অবশ্যই হোম স্টাইল এক্সক্লুসিভ এটা দেখে নেবেন।
ওকে, হোম স্টাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নেবেন। আচ্ছা, পার্পল কালারের এটাও আপনারা দেখতে পারেন।
দেখেন
আচ্ছা, এরপরে আমরা যদি যাই, আচ্ছা এই পাশে খুবই সুন্দর কালার দেখেন।
দেখেন হোয়াইট কালারের মধ্যে এটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ডেলিভারিটা ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে? আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
দেখেন
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয়
এটা দুইটা কালার আছে, একটা রেড কালার, একটা হচ্ছে মেরুন কালার, maroon colour, সেম দাম, সেম দাম।
আচ্ছা রেড কালার আর হচ্ছে maroon colour. Okay, same দাম এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এর মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে এটা হোয়াইট কালার কিন্তু সেম ডিজাইনের কাছাকাছি, কিন্তু এইটা হলো আপনার শার্টিন ফেব্রিক্স বা আর একটু দামি ফেব্রিক্স।
আচ্ছা, আর একটু দামি ফেব্রিক। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার যারা কাপড় চেনেন, যারা বেডশিট কেনেন, তারা কিন্তু চেনেন শার্টিন আর টুইল কিন্তু আলাদা আলাদাভাবে চেনেন। এটা শার্টিন ফেব্রিক্সের মধ্যে এটা কিন্তু থাকবে মাত্র বত্রিশশো টাকা। এটার ক্ষেত্রেও আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আপনার হোম ডেলিভারি থাকবে।
বত্রিশশো টাকা হোম ডেলিভারি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
দেখেন মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা, এই পাশে আরো একটা কালার আছে ইয়েলো কালারের ভেতরে।
দেখেন এটার হচ্ছে তিনটা কালার আছে, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার navy blue colour, আর একটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, ওকে, navy blue colour আর একটা হচ্ছে রেড কালার। আচ্ছা, এগুলোর দাম থাকবে কত বলেছেন?
এটা তিনটা কালার, বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery মাত্র সাত দিনের জন্য।
আচ্ছা, প্রবাসীরা অর্ডার করলে তাদের বাড়ি পর্যন্ত দেওয়া যাবে?
ভাই শুধু প্রবাসী না, যে কেউ অর্ডার করে তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা আমাদের।
আচ্ছা, আর কেউ যদি সরাসরি আসতে চায় ঠিকানাটা
ঠিকানা হলো ঢাকা Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই বা বসিলা র্যাব দুইয়ের কার্যালয়ের ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন যাত্রী পিছনে আমাদের অফিস। সরাসরি এখানে আসবেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে চাইলে নিতে পারেন।